ভাইরা, বাবাজিরা, ও রাজাপুরের তরুণেরা, ইসলাম কি দিয়েছে, কোরআন কি দিয়েছে, শরিয়াত কি দিয়েছে, একবার যদি জানতাম বুঝতাম, একবার যদি জানতাম বুঝতাম, আমাদের জীবনটা বিপন্ন হতো না, আমাদের জীবনটা বেকার হতো না, আমাদের জীবনের মূল্য বেড়ে যেত। আজকের ভাবুন তো, উমার ফারুক হুজুরের এই নিয়ম নীতি যদি হয়, আমার নবীর নিয়ম নীতি কি ছিল বাবা? আমার নবীজি কেমন ছিলেন লক্ষ্য করুন। নবীর সাহাবীর নিয়ম যদি এই হয়, নবীজির সঙ্গীর নিয়ম যদি এই হয়, আমার নবীজির নিয়ম কি ছিল বাবা? না না না, কেতাবে এসেছে আমার নবী একদিন রাস্তা দিয়ে যাচ্ছে বাবা, রাস্তা যেতে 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 একটা পশু বাঁধা ছিল গাছের তলা। আমার নবী থমকে দাঁড়িয়ে গেল। ওই বনের পশু কাঁদছে বাবা, চোখের পানি ঝরঝর করে ফেলছে। আমার নবী পাক দেখে বলেছিল, ও বনের পশু, তুমি এমন করে কাঁদছো কেন, চোখের পানি ফেলছো কেন, কারণটা কি? ওই পশু জবান খুলে বলেছিল, ও নবী গো, আজকের আপনার কাছে কাঁদলে আমার ফল ভালো হবে, কারণ আপনি দিনের নবী, আমার ব্যথা আমার দুঃখ আপনি ছাড়া কেউ বুঝবে না। আমার নবী পাক ডেকে বলেছিলেন, ও পশু রে, একবার বল বল তোর মনের দুঃখ মনের জ্বালা কি? ওই পশু বলেছিলেন, নবীজি আজকের 3 দিন হলো এই শিকারীর কাছে আমি ধরা পড়েছি, আজকের আমি আটকে গেছি, আজকে জাল পেতে আমাকে ধরে ফেলেছে। ও নবীজি রে, 3 দিন আজকে আমি ধরা পড়ে গেছি, আমার দুটো দুটো বাচ্চা জঙ্গলের মধ্যে আছে, 3 দিন আমি মাহাদের দুগ্ধ দেইনি, এই জন্য আমি কাঁদতে লেগেছি। আজকে না খেয়ে মা মা করে জঙ্গলের কাঁদছে, আপনি একটু গলা দড়ি খুলে দেন, আমি কয়েক মিনিটের মধ্যে আপনার কাছে আমি চলে আসব। আমার নবী, আমার রহমতের নবী, আল্লাহর দোস্ত দড়িটা খুলে দিয়েছে। আহ, দিয়ে দড়িটা নিয়ে গাছের তলায় নবী আমার বসে গেছে। আল্লাহর নবী, রহমতের নবী যখন বসে গেছেন, ওই পশু ছুটে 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 জঙ্গলে বনে চলে গেল। বাচ্চাদের ডাকতে লাগলো, ও বাচ্চারা তোরা চলে আয়, আমি তোদের মা এসেছি। যেই বলেছে, বাচ্চারা কোথায় ছিল? জঙ্গলে, আপার পাহাড়ের গর্তে ছুটে ছুটে মার কাটছে। ও মা, ও মা, মা মা গো মা, আজকে 3 দিন তোমার দেখিনি, আজকে আমরা দুগ্ধ পান করিনি। ও মা মা গো, একবার বলো তুমি কোথায় ছিলে মা? 3 দিন কেন তুমি দেখা দাওনি? ও মা, আমাদের পেটটা চিটে পড়ে গেছে, দুগ্ধ খাই না। ও ভাইরা রে, বনের পশু দুই বাচ্চার গালে চুমু দিয়ে বলেছিল, মানিক গো, আমি এখন ব্যাখ্যা দিতে পারবো না, আমি বলতে পারবো না, তোরা জনমের মতো দুগ্ধটা খেয়ে এলে আমি থাকবো না, বিদায় নেব, আমি এক্ষুনি চলে যাব, চলে যাব। ওই বাচ্চাদের কেঁদে বলছে, মা 3 দিন পরে যখন তোমার পেয়েছি, আমরা তোমার ছাড়বো না, বুকের মধ্যে করে আটকে নেব। মা গো, তুমি আমাদের মা, তুমি আমাদের পেটে ধরা মা, আমরা পশু হলেও ও মা তুমি যখন আমাদের কাছে এসেছো, আমরা তোমার ছাড়বো না, আমরা রেখে দেবো। ভাইরা বাবাজিরা, এদিকে দিনের নবী রহমতের নবী গো বাবা গাছের তলায় বসেছিল। ওই বেঈমান এসেছে আমার দিনের নবীর কাছে, ডেকে বলছে, মোহাম্মদ তোমার হাতে দড়ি কেন? কারণটা ব্যাপারটা কি? বলে ব্যাপারটা শোনো, তুমি যে পশু এনেছিলে আমি গলার দড়ি খুলে দিয়েছি। না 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 না, এতবার ভুল কেন করলে? পশু কেন ছেড়ে দিলে? আমি অনেক কষ্ট করে একটা পশু পেয়েছি, কেন তুমি আজকের খুলে দিলে? বলো বলো। ডেকে বলছে, ও বলে না, শিকারি কোনো চিন্তা করবা না, এই আমি দড়ি নিয়ে বসে আছি, কিছুক্ষণের মধ্যে ওই পশু তোমার কাছে হাজির হবে। ইহুদি বেঈমান শিকারী বলেছিল, মোহাম্মদ আমি জানি তুমি মক্কা মদিনার শ্রেষ্ঠতম মানুষ, কার জীবনে মিথ্যে কথা বলনি, জীবনে বাজে কথা বলনি, আজকে যে কথা বলছো ওই বনের পশু আসবে এটা আমি মানি না, মানি না, এটা কিন্তু কোনোদিন হয় না। আমার নবী বলেছিলেন, ও ইহুদি বেঈমান, ও ইহুদি শিকারী, তোমরা আমার আল আমিন বলেছো, আমি সত্যবাদী, এটা তোমরা বিশ্বাস করেছো, আমি জবান দিচ্ছি শুনে নাও, পশু তোমার কাছে চলে আসবে, আমি তো বসে আছি জিম্মায়। ও ভাইরা রে, এই বেঈমান ডেকে বলেছিল, মোহাম্মদ আজকে তোমার কথা মতো আমি কিচ্ছু বলবো না, তাই মনে রেখে জেনে রেখে দিও, যদি নাকি পশু আজকে না আসে, আজকে ওই দড়িটা তোমার গলায় পরিয়ে দেব, ওই দড়িটা তোমার গলায় পরিয়ে আমরা কিন্তু টানবো। আমার রসুল পাক মেনে নিলেন, ঠিক আছে তাই করবে, কোনো অসুবিধা নেই। ভাইরা বাবাজিরা, এদিকে পশু কি করলো? বাচ্চাদের ডেকে বলছে, বাচ্চারা আর দেরি করিস না বাবা, জনমের মতো দুগ্ধ পান করেলে আমি চলে যাব, চলে যাব, চলে যাব, চলে যাব, বিদায় নেব, বিদায় নেব। ওই বলে বাচ্চারা ডেকে বলছে, মা কোথায় যাবে বলো, আমাদের ছেড়ে তুমি কোন জায়গায় যাবে বলো? ওই বাবা পশু ডেকে বলছে, বাচ্চারা তোদের মহাব্বতে পড়ে আমি কত অন্যায় করেছি জানিস, যে নবী না এলে আল্লাহ পৃথিবী কিছু বানাতেন না, লৌহ কলম বানাতেন না, আজকে সেই নবীকে তোর মা বন্দি রেখে এসেছে। আমার যেতে দেরি হয়ে গেলে তোর মার গলা দড়িটা আমার দিনের নবীর গলায় পরিয়ে হয়তো বেয়াদবি করে টানটানি করবে, আল্লাহর দরবারে আমি তোর মা মুখ দেখাতে পারবো না। আহ, কি ভালোবেসেছে আমার নবীকে, কি মহব্বত করেছে আমার নবীকে, কি মায়া করেছে আমার নবীকে। একটু ভাবলেন, একটু চিন্তা করলেন যে আল্লাহু আকবার, আমার রহমতের নবী, আমার মায়ার নবী সেই দড়িটা নিয়ে গাছের তলায় বসে আছে। এদিক পশু দুটো বলছে, মা তুমি এত বড় অন্যায় করলে, আমরা না খেয়ে মরে যেতুম, আমাদের দরকার ছিল না আমাদের মায়া দয়া। যে নবীকে না এলে আল্লাহ কুল মখলুক বানাতেন না, আজকের ওই নবীকে তুমি বন্দি রেখেছো, এটা তুমি ভুল করেছো মা। চলো আমরা দুগ্ধ খাবো না, চলো মা আমরা তোমার স্থানে মুখ দেব না, মা আমরা তোমার দুগ্ধ খাবো না। ও মা, আগে দিনের নবীকে আমরা মুক্তি দিতে রাজি। একটু জোরে বললেন না, সবাই মিলেমিশে বলা গেল না? জি, সঙ্গে সঙ্গে দিনের নবী, রহমতের নবী, মায়ার নবী, আহ আল্লাহর দোস্ত হাবিবি দুজাহান, তিনি চুপ করে বসে আছে। আহ, হঠাৎ ওই বাচ্চারা ডেকে বলছে, মা তোমার স্থানে দুগ্ধ খাবো না, তোমার স্থানে মুখ দেব না, আগে রহমতের নবীর চেহারাটা দেখব। একটু জোরে বলতে হবে, আর একটু জোরে বলতে হবে। পশুরা কিভাবে নবীকে চিনেছে, পশুরা কিভাবে নবীকে জেনেছে, আজকের আমরা সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ সেই নবীকে চিনতে পারিনি, সেই নবীর আদর্শ আজকের আমরা বুঝতে পারিনি, সেই নবীর ভালোবাসা আজকের জানতে পারিনি। তা আজকের আমাদের দুঃখ, আজকের আমাদের কষ্ট। জি, আল্লাহর নবী গাছের তলায় বসে আছে, বনের পশু পিছন পিছন চলে এসেছে। দুটো বাচ্চা আগে ছুটে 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 চলে এসেছে। আমার নবী বসে আছে গাছের তলায়। বাবা নূরের নবী, রহমতের নবী, বাবা পা দুটো চুমো দিচ্ছে, পায়ে চোখের পানিগুলো ফেলছে। ও নবী গো, আমার মার অন্যায় ক্ষমা করে দিন, আমার মার অন্যায় মাফ করে দিন, আমাদের মহাব্বতে বড় অন্যায় করেছে। ও নবী, আমার মা ভুল করেছে, ক্ষমা করে দিন। আপনি যে দিনের নবী, রহমতের নবী, আমার মা আপনাকে চিনতে পেরেছে, আমরা চিনতে পারলাম। আপনি ক্ষমা না করলে আমার আল্লাহ ক্ষমা করবে না। ও ভাইরা রে, দিনের নবী পশু দুটোর বুকে করে নিয়ে তাদের দুই গালে চুমা দেয়। আরে বিশ্ব নবী ডেকে ডেকে বলছে, ও পশুরা তোরা কাঁদিস না, তোর মাঝে অন্যায় করেছে, ভুল করেছে, আমি ওকে ক্ষমা করে দিলাম। ও ভাইরা, বাচ্চা দুটো স্বস্তি পেলে। এইবারে বাচ্চা দুটো আমার দিনের নবীর দিকে তাকিয়ে আছে। বনের পশু যখন আমার নবীর কাছে বসে আছে, ওই দিনের নবী ডেকে বলছে, ওরে শিকারি গো, আমি যে তোমার বলেছিলাম বাবা এসে যাবে, তুমি শুনলে না। তুমি বলেছিলে দড়িটা আমার গলায় পরিয়ে দেবে, না না না, আমি আব্দুল্লাহর বেটা, জীবনে মিথ্যা কথা বলিনি বাবা। আজকে যে কথা বলেছি কথা কাজে মিলিয়ে লাও বাবা। বনের পশু একটা বদল তিনটে এসেছে, আরো দুটো দড়ি আনো, একবার ওদের গলায় তুমি পরিয়ে দাও। ও রাজাপুরের ভাই রে, কোন নবীর উম্মত আমি আপনি বাবা? একবার যদি ভাবি চিন্তা করি বালিশে মাথা দিয়ে, তাহলে আমাদের জ্ঞান চক্ষু খুলে যায়। আজকে ছেলের মায়া পাগল, মেয়ের মায়া পাগল, বিবির মায়া পাগল বাবা। একবার নবীর মায়া তো জীবনে করলে না। যে নবী কবরে, যে নবী হাসরে, যে নবী জান্নাতে নিয়ে যাবে, ওই নবীর চিন্তা তো করলে না। তাই বলি যুবকেরা, ও তরুণ বন্ধুরা, আর দুনিয়া দুনিয়া করে লাফালাফি করো না। আমার নবীর প্রেমে একটু ডুব দাও, আমার নবীকে একটু ভালোবাসো বাবা। এবার দিনের নবী রহমতের নবী যেই বলেছে দুটো দড়িয়ানো গলায় পরাবে, ওই শিকারা থাকতে পারলো না, আমার দয়ার নবীর পা দুটো জড়িয়ে নিলে। নবী গো রসুল, আজকের আমার জ্ঞান চক্ষু খুলে গেছে। ও নবী গো, এতদিন আপনার বিরোধিতা করেছি, আপনার পিছনে কথা বলেছি, কিন্তু আজকে দেখলাম বাস্তব বনের পশু আপনার চিনতে পারলো, আমরা চিনতে পারলাম না। ও নবী, ভাগিস আপনার গলায় দড়ি বেঁধে টানাটানি করিনি, আজকে আমি ভুল বুঝতে পেরেছি। ও দিনের নবী, আমি জবান দিলাম, আমি কথা দিলাম, জীবনে শিকারি করব না। আমার ইমানের কলমা পড়িয়ে দেন, আমি আজকের মুসলমান হতে চাই। নারায় তকবীর, জোরে বলতে পারলে না নারায় তকবীর, একটু চিল্লে বলেন সবাই নারায় তকবীর। আমার বসিরহাট আল্লামা হুজুর কেবলার আওলাদ, আমার বসিরহাট হুজুর কেবলার আওলাদ, আমার বসিরহাট হুজুর কেবলার কলিজার টুকরা, নারায় তাকবীর। মাশাআল্লাহ। জি, তাহলে কি বুঝলেন? হ্যাঁ, বনের পশু নবীকে চিনলো আর আমরা চিনতে পারিনি, আমরা জানতে পারিনি। ও ভাইরা রে, ওই ইহুদি বেঈমানটা কলেমা পড়লো আমার নবীর হাতে হাত দিয়ে আর বললো, পশুরা যা যা, চলে যা, চলে যা, তোদের গলার দড়ি দেব না, আমি যতদিন বাঁচবো শিকারি করব না বাবা। ও ভাইরা, ও তরুণ যুবক বন্ধুরা, আজকে আমরা কোন নবীর উম্মত একবার যদি ভাবতে পারতাম আমাদের কলিজা ঠান্ডা হয়ে যেত বাবা, আমাদের কলিজাটা জুড়িয়ে যেত বাবা। তাই বলি মুসলমান, আর জীবনে সিনেমিনি খেলো না বাবা। গতকালকে একজনের কবর দিয়েছো বাবা, কত সম্মান। প্রাক্তন আজকের বলে না, আজকের বলে না প্রধান, তিনি আজকের দুনিয়ায় নেই বাবা। আজকের গতকালকে তেনাকে কবর দিয়েছেন বাবা, দুনিয়াতে চলে গেছে। আজকের গাড়ি বাড়ি সব পড়ে আছে, এই বাড়ির মালিক কিন্তু বাবা নেই বাবা। একদিন আমি তুমি চলে যাব, আমি তুমি বিদায় নেব বাবা। আজকে সব থাকবে, আমি তুমি দুনিয়া থাকবো না। জি, সব থাকবে, আমি তুমি থাকবো না। জি, এজন্য বলছি বাবা, পায়ে ধরে বলছি বাবা, এখনো ফিরে এসো, এখনো চলে এসো, এখনো দিনের পথে এগিয়ে এসো বাবা। আমার দিনের নবী ওইখান থেকে আস্তে আস্তে উঠে উঠে গুটি গুটি পায় আমার নবী মদিনার মসজিদে চলে এসেছে। আব্বা জান গো, সাহাবীরা মদিনার বারান্দায় বসে আছে মসজিদের। আল্লাহ নবী দেখে সব সাহাবীর চোখের পানি ঝরঝর করে পড়ছে। আমার নবী ঢুকেছে, সাহাবীরা দাঁড়িয়ে আজকে নবীকে বলে না সম্মাননা করলে সালাম দিলেন। আমার নবী ভাগ দেখে বলে, বাবা তোরা এমন করে কাঁদছো কেন, কারণটা কি? ও ভাইরা রে, হযরত উমর পর উসমান গনি, আলী হযরত প্রত্যেক সাহাবী দাঁড়িয়ে বলে, নবী গো, আজকের মদিনার মসজিদের বারান্দা কেন কাঁদছি? আজকের 3 দিন আমাদের খাওয়া না, ক্ষুধার যন্ত্রণা কাঁদছি। 3 দিন আমাদের পেটে কোনো দানা পানি নেই, কি করব? ও ভাইরা রে, বিশ্বনবী ডেকে বলে, বাবা ওমর তুমি দেরি করো না। আমরা একটা সাহাবী আবু আইয়ুব আনসারীকে ডেকে কেন বাবা? আবু আইয়ুব আনসারী ছিল ধনী মানুষ, ওনাকে যখন ডাক দিলেন আমার দিনের নবী মধুর নবী ডেকে বলে, আবু আইয়ুব আনসারী তুমি যখন আমার কাছে এসেছো বাবা, যাও যাও, তুমি বাড়ি যাও, বাড়ি যাও, আমাদের জন্য কিছু খাবার ব্যবস্থা করো, আমরা তোমার বাড়ি আজকের মেহমান হব। বাবা যাও, তোমার বাড়িতে আজকের আমরা খাবো, যাও। ও ভাইরা রে, বিশ্বনবী নিজে যখন দাওয়াত নিয়েছে গো, আবু আইয়ুব আনসারী বুকটা ভরে গেছে, ছুটে ছুটে বাড়ি গেল, ছুটে ছুটে বাড়ি গেল। বিবির ডেকে বলে, বিবি গো, একটা বড় বকরি ধরো, জবাই করে দিচ্ছি, সুন্দর করে রান্না করো, আর জবের আটা তুমি সুন্দর করে বাবা রুটি তৈরি করো। আমার দিনের নবী সাহাবীরা আজকের আমার বাড়ি মেহমান।
আল্লাহ নবী, রহমতের নবী তিনি আসবেন। কি আনন্দ, কি আনন্দ, কি খুশি, কি খুশি। সঙ্গে সঙ্গে রান্না বান্না শুরু করে দিয়েছে। বাবা যেমন রুটি তেমন গোস্ত কষা কষা করে ভুনা করতে লেগেছে। আমার নবী আবু আইয়ুব আনসারীর বাড়ি সাহাবী দিলে পৌঁছে গেছে। ও ভাইরা রে, কত কষ্ট দিনের নবী। এইবার বাবা নাস্তা বিছানা পেতে দিয়েছে, বাবা দস্তরখানা পেতে দিয়েছে, গোস্ত আর রুটি দেবে। আমার দিনের নবী ডেকে বলে, আবু বাক্কার, দুটো রুটি আর একটু গোশ নিয়ে আমার ফাতেমার বাড়ি পৌঁছে দাও, আমার মেয়ের বাড়ি আগে পৌঁছে দাও। আমার কলিজার টুকরা ফাতেমা আজকে 3 দিন উনুনটা জ্বলে না, ওর দুটো বাচ্চা কোলে কাঁদছে। আমি নবী বুঝতে পেরেছি, যাও যাও দুটো রুটি আর কিছু গোস্ত আমার মেয়ের বাড়ি তুমি পৌঁছে দাও। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু গোশত একটু রুটি নিয়ে ফাতেমার বাড়ি গেছে। ফাতেমা, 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 এই লাও দুটো বাচ্চা দুই উরুর উপরে মাথা রেখে মা ফাতেমা কাঁদছে দুই বাচ্চার বুকে নিয়ে। আহ, ক্ষুধার যন্ত্রণায় ক্ষুধায় কাতর। জি হ্যাঁ। এইবার আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কিছু রুটি আর কিছু গোশত যখন ফাতেমার কাছে নিয়ে গেছে, ফাতেমা খুশিতে বাগে বাগে। ও ভাইরা রে, ফাতেমা চিৎকার করে ডেকে বলে, ও আবু বাক্কার, ওগো আমার নানাজি, আমার আব্বা কিছু খেয়েছে কি বলো, আমার আব্বার অবস্থা কেমন বলো। ও ভাইরা রে, মেয়েরা মা বাবার কত যত্ন করে দেখুন তো। তাই ডেকে বলছে, ও ফাতেমা, আমরা এক জায়গা বসে খাইবো, কিন্তু নবীজি গালে তোলার আগে তোমার বাড়িতে বিশ্বনবী আগে পৌঁছে দিতে বলেছে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি আজকের আমাদের দাওয়াত, আমরা খাবো, কিন্তু তার আগে তোমার কাছে গোস্ত রুটি দিচ্ছি। আমার দিনের নবী, রহমতের নবীর মেয়ে জর্জর করে কেঁদে বলছে, না না আবু বাক্কার, আজকে যে গোস্ত আমার কাছে দিয়েছে, আমার আব্বার কি হবে, আমার আব্বার কি রুটি হবে? বলে হ্যাঁ হবে। এবার আবু বাক্কার সিদ্দিক গুটি গুটি পায়, গুটি গুটি পায় আমার নবীর কাছে পৌঁছে গেছে। একবার জোরে চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ। আবু বাক্কার, আমার মেয়ের কাছে দিয়েছো বাবা? যে হুজুর দিয়ে এসছি। আজকের ক্ষুধার যন্ত্রণা কাঁদছিল, দুটো বাচ্চা দুই উরোর উপরে মাথা দিয়ে মা ফাতেমা কাঁদছিল, মা ফাতেমার কাছে পৌঁছে দিয়েছি। জি আল্লাহর নবীর সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেতে দিলেন, আমার নবী পাক খাবার পরে দোয়া করতে লাগলেন, আল্লাহ আমার আবু আইয়ুব আনসারীকে আরো লাখ লাখ টাকার মালিক তুমি বানিয়ে দাও। এটা জোরে বললেন না, আর একটু চিল্লে বললেন না? জি, আমার নবী পাক দোয়া করছে বাবা, মানে কি? জি, আমার নবী পাকের দোয়া এ ছেলে খেলা ব্যাপার না। বিশ্ব নবী যখন দোয়া করলেন, আল্লাহ পাক কবুল করে নিলেন, আল্লাহ পাক মকবুল করে নিলেন। আমার আল্লাহ পাক কি করলেন? ওই আবু আইয়ুব আনসারীকে মদিনার ধনী বানিয়ে দিয়েছিলেন। আর একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। তাই আজকের আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি বাবা, আমার স্নেহের শান্টু আজকের প্রতি বছরে আমি কয়েক বছর আসছি যে দেখেছেন, ওর মনটা কিন্তু অন্যরকম বাবা। আজকের কতটা খরচ দেখেন বাবা। আজকে রাজাপুরে অনেক ভাই তো আছে বাবা, আমি তো বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন জেলায় যাই আপনাদের দোয়ায়, বাংলাদেশ থেকে শুরু করে আসাম থেকে শুরু করে আপনাদের দোয়া, জি আল্লাহ আমাকে নিয়ে যায়। কিন্তু এর মন মানসিকতা সামনে বলা ঠিক না, আলাদা, এ যেন অন্যরকম। জি, আমার বলে হ্যাঁ বাবু টাকা কি করব, টাকা কি করব? আজ আমার ছোট ভাইটা বেঁচে থাকলে সেও তো খেত। আহ, এই যে মন, এই যে প্রাণ, আজকের বলুন গতকালকে হলো না, আল্লাহর কি ইচ্ছা দেখেন, যেসব আলেমদের দাওয়াত ছিল সব আলেম এসে গেছে বাবা, সব আলেম এসে গেছে। এর একটা নিয়ত, এর একটা মন মানসিকতা আলাদা বাবা, সবাই পারে না। জি, আর আপনারা জানেন আমি তো একটা করে জলসা করি বাবা, একটা জলসা হলে আমি দুটো লাইনে বাবা। জি, যেহেতু শরীরে কুলোয় না, আগে তিনটে চারটে করে করেছি বাবা মোটর সাইকেলে। জি, আল্লাহ আপনারা জানেন তো হুজুরের সঙ্গে যখন থাকতাম বাবা। জি, এখন একটা হয়ে গেল আর করি নে। অত্যন্ত মহব্বত করে, ভালোবাসে। আজকের হুজুরের দাওয়াত ছিল সেই তালবে আপনার ওই ভাবিয়ার পাশ। আমাকে সকালবেলা ফোন করে বলছে হুজুর ওর বাড়ি একটু আসতে হবে। হুজুর বলছে আমার তো দাউদ আছে বাবা, আমি কি করে যাব? আমি বলে কোনো কথা চলবে না, দরকার আপনার ছেলেদের ওখানে পাঠিয়ে দেন, এর কেন আসতে হবে। আল্লাহ আকবার, কথা রেখেছে বাবা, কথা রেখেছে। আমার জুলফিকার ভাই মনের মানুষ, হ্যাঁ খুব ভালোবাসার মানুষ, আমাকে খুব মহব্বত করে, আমি ওকে ভালোবাসি বাবা। জি, আলেম ভালো, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা। জি, ও কথা রেখেছে, ও যাবে এখান থেকে সেই পাতুয়ায় যাবে, সব তো সেট আপনার, কি করা যায় বাবা? সুদের মুখের দিকে তাকিয়ে আমাদের এইসবগুলো করতে হচ্ছে। নাহলে এত কম সময় বলি আপনারা জানেন তো বাবা, সেই গত বছর খিচড়ি যতক্ষণ না হয় ততক্ষণ আমি চালাই বাবা, কি আল্লাহ, ওদিকে নাকড়ি ঘরে আমি এদিক চালাই বাবা। কিন্তু আজকে একটু ব্যতিক্রম হয়ে গেছে বাবা, মনে কিছু করবেন না, সময়ের ব্যাপার আছে বাবা, সব তো দাউদ, একটা সিজন তো বাবা।